কোনো প্রকার এন্ট্রি ফি ছাড়াই আজকে চলে গিয়েছিলাম খুবই সুন্দর একটি পার্কে। আর এই সুন্দর পার্কটা কিন্তু আমাদের গাজীপুরের মাওনার মধ্যেই। পার্কটা কোথায় আর কিভাবে আসবেন সবকিছু জানতে কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আমার ছোট বোন রাহি আসার পর থেকেই বলতেছিল, আপু চলো না কোথাও একটা ঘুরে আসি। তাই ভাবলাম যে আজকে সারাটা দিন তাকে ঘোরাবো। সারাটা দিন আর কই ঘোরাতে পারলাম, সারা বিকেলটায় আজকে তাকে ঘুরিয়েছি। আর ঘুরতে ঘুরতে কিন্তু আমরা চলে এসেছি ডক্টর গ্রিন পার্কে। এই পার্কটা কিন্তু আমাদের গাজীপুরের মাওনা চৌরাস্তার বারোতোপা গ্রামে অবস্থিত। আপনাদের প্রথমে মাওনা চৌরাস্তা থেকে বারোতোপা বাজারে আসতে হবে। বারোতোপা বাজারে এসে যে কোনো অটোওয়ালাকে বললেই আপনাদেরকে ডক্টর গ্রিন পার্কে নিয়ে আসবে। একদম ইজি একটা লোকেশন আমি আপনাদের বলে দিয়েছি। এরপরও যদি আপনারা না বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে একদম সুন্দরভাবে বলে দিব। এটা মূলত একটা রেস্টুরেন্ট, যেটা একদম পার্কের মতন দেখতে, অনেক বড়সড় একটা এরিয়া জুড়ে একটা রেস্টুরেন্ট, যার কারণেই মূলত এটাকে পার্কের মতন দেখতে এবং এর নামও দেওয়া হয়েছে ডক্টর গ্রিন পার্ক। এখানে ঢুকতে আপনাকে কোনো প্রকার এন্ট্রি ফি বা টাকা দিতে হবে না। তবে এটা হচ্ছে গিয়ে একটা রেস্টুরেন্ট, এখানে ঢুকে আপনারা হচ্ছে গিয়ে চাইনিজ খাবার থেকে শুরু করে সব ধরনের খাবার পেয়ে যাবেন এখানে। তবে এর এরিয়াটা একটু বড় সড়ো, যার কারণে এটাকে একদম পার্কের মতন দেখতে। এটার নামও হচ্ছে গিয়ে পার্ক দেওয়া।
আর এতে
আপনারা চাইলে এমনিতেও ঘুরে আসতে পারেন। আজ এর আগেও আমি এখানের অনেকগুলো vlog আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে ভাবলাম যেহেতু আজকে আবার গিয়েছিলাম রাহিকে নিয়ে, তো আপনাদের সাথে আরেকটা vlog শেয়ার করা যাক। রাহি কিন্তু এবারে ফার্স্ট এসেছে, এর আগে কখনো আসেনি। তার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে সে বলতেছিল। তো আপনারা কে কে এই জায়গাটা আগে থেকে চেনেন বা এর আগে কে কে এসেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। এই সম্পূর্ণ পার্কটাই হচ্ছে গিয়ে একটা লিচু বাগানের ভিতরে করা। যখন লিচুর সিজন হয় তখন কিন্তু এটা দেখতে আরো বেশি ভালো লাগে, মানে প্রত্যেকটা গাছের মধ্যে অনেক অনেক ধরনের লিচু থাকে। এখানে এসে কিন্তু আমি এই সানফ্লাওয়ার গুলো দেখলাম, মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগতেছিল। দেখেন জাস্ট কতটা ওয়াও লাগতেছে ফুলগুলা। আপনারা যদি এখন যান তাহলে কিন্তু সানফ্লাওয়ার গুলোও দেখতে পারবেন। যারা একটু নিরিবিলি পরিবেশ খুঁজতেছেন, একদম হচ্ছে গিয়ে নিট অ্যান্ড ক্লিন অ্যান্ড সুন্দর একটা পরিবেশ খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট একটা অপশন হবে এটা। একদম কোলাহল থেকে একটু দূরে একটা সুন্দর জায়গা। আর এখানকার খাবারের কোয়ালিটির কথা যদি বলি, এখানে অ্যাভারেজ ভালোই খাবারের কোয়ালিটি, একদম আহামরি যে খুব বেশি ভালো সেটাও না, আবার যে খুব খারাপ সেটাও না, মানে মোটামুটি ভালোই চলে আর কি। তো আপনারা চাইলে একবার হোক গিয়েও ট্রাই করে দেখতে পারেন। আর এখান থেকে কিন্তু আমাদের পাথারের সুন্দর একটা ভিউ আসে, যদিও এখন ধানগুলো কেটে ফেলেছে যার কারণে ওইরকম সুন্দর লাগতেছিল না। তবে যখন একদম মাঠ ভর্তি সবুজ ধান ক্ষেত থাকে তখন কিন্তু দেখলে আরো বেশি ভালো লাগে। আমরা এখানে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এখানে কিন্তু অনেক ধরনের ফুল গাছ দেখলাম যেগুলো মূলত সবসময় দেখা যায় না। আমার কাছে তো বেশ ভালোই লাগতেছিল। আর রাহিও কিন্তু বলতেছিল যে আপু জায়গাটা অনেক বেশি ভালো, আমার অনেক বেশি ভালো লেগেছে। যাই হোক, এরপর আমরা সম্পূর্ণ ঘুরে ঘুরে বাহিরের দিকে চলে আসতেছিলাম। এছাড়া এখানে কিন্তু বাচ্চাদের খেলার জন্য অনেক ধরনের জায়গা করা আছে। আপনাদের যাদের বাচ্চা আছে তাদেরকে নিয়েও কিন্তু এখানে চলে আসতে পারেন, তারাও অনেক বেশি এনজয় করবে এই জায়গাটা। সো আপনারা কে কোন জায়গা থেকে, কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার পেজ ফলো করে আমার পাশেই থাকবেন। সো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে।